বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, আমরা সকলে নীল জগৎ বা পর্ন জগতের সাথে খুব ভালোভাবেই পরিচিত এবং আমরা যারা স্মার্টফোন ইউজ করি ছোট বড় সকলেই কখনো না কখনো এই নীল মুভি দেখেছি অবশ্যই। কেননা গুগলের একটি রিপোর্ট অনুযায়ী ইন্টারনেট ইউজকারী প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ মানুষ এই নীল মুভিগুলো দেখে থাকে এবং প্রতিনিয়তই লক্ষ লক্ষ কোটি কোটি ইউজার গুগলে এই পর্ন মুভি লিখে সার্চ করে। এবং আপনারা জানলে আরও বেশি অবাক হবেন, এর ভিতরে সবচেয়ে নারীদের সংখ্যাই বেশি, অর্থাৎ মেয়েরাই সবচেয়ে বেশি পর্ন দেখে এবং এর পার্সেন্টেজ প্রায় তেষট্টি শতাংশ। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে সুন্দর এবং কম বয়সী এমন পাঁচজন পর্ন স্টারকে যাদের দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং তাদের আবেদনময়ী লুক জাস্ট অসাধারণ। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথম লিস্টে রেখেছি এমিলি উইলস নামের এই রাশিয়ান অ্যাক্ট্রেসকে, যিনি তার আবেদনময়ী লুক দিয়ে সকলকে পাগল করে দিয়েছেন এবং অর্জন করে নিয়েছেন নিজের সর্বস্বটা। এখন পর্যন্ত এমিলি উইলস প্রায় ছিয়াশিটি পর্ন মুভিতে কাজ করেছেন এবং মোটামুটি সবগুলোতেই করেছেন ব্যবসা সফল। এমিলি উইলস রাশিয়ান নাগরিক হলেও তিনি বর্তমানে কাজের সুবাদে আমেরিকাতে বসবাস করছেন এবং আমেরিকার লাস ভেগাসে থাকেন। এখন পর্যন্ত এমিলি উইলস তার আবেদনময়ী একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকেন সাত থেকে বারো কোটি টাকা পর্যন্ত এবং তার পপুলারিটি তাকে সেই টাকা পাইয়েও দেয়। ডিরেক্টররা এমিলি উইলসকে নিয়ে বেশ খুশি এবং তিনি এখন ব্যাংক ব্রসের হয়ে কাজ করছেন, যেটি আমেরিকার একটি প্রসিদ্ধ পর্ন ইন্ডাস্ট্রি। এবং বর্তমানে এমিলি উইলসের বয়স মাত্র উনিশ বছর এবং এই বয়সে তিনি ধুম মাচিয়ে দিচ্ছেন। বন্ধুরা, আমাদের ভিডিও দুই নম্বরে রেখেছি আমাদের সকলের প্রিয় ড্যানি ড্যানিয়েলসকে। যদিও তার বয়স অনেকটাই বেশি, কিন্তু বর্তমানে তিনি বেশ ভাইরাল এবং ফেমাস একজন পর্ন স্টার। ড্যানি ড্যানিয়েলসের ভক্তরা মনে করেন এখনও ড্যানি ড্যানিয়েলসের বয়স একটুও বাড়েনি। তাকে যখনই নতুন নতুন ভিডিওতে দেখা যায় তখন তাকে নতুন নতুন লুকে দেখা যায় এবং প্রতিবারের মতো ড্যানি ড্যানিয়েলসকে একদমই নতুন এবং ফ্রেশ লাগে। আর এটাই ড্যানি ড্যানিয়েলসের ফ্যান্সরা বেশ উপভোগও করে। মানে আমাদের সকলের প্রিয় ড্যানি ড্যানিয়েলসের বয়স মাত্র তেতাল্লিশ বছর, আর এই বয়সে এসেও তিনি আবেদনময়ী লুকে সকলের শীর্ষে এবং আমার মনে হয় কম বয়সী ফ্রেশ পর্ন তারকারা তার কাছে কিছুই না। ড্যানি ড্যানিয়েলস নিজের কাজে এতটাই পারদর্শী যে তিনি সবসময় স্ক্রিনে আসেন পুরো অন্য রূপে এবং তাকে সবসময় দেখে পর্নো লাভাররা বেশ অবাক হয়ে যায় এবং বলতে শুরু করে, I love Danny Daniels. Danny Daniels একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকেন বারো থেকে পনেরো কোটি টাকা এবং তিনি বর্তমানে এই ইন্ডাস্ট্রি ছেড়েছেন বেশ কিছুদিন হলো এবং এখন তার স্বামীর সাথে তিনি মিশিগানে বসবাস করছেন আর ভবিষ্যতে কখনো এই পর্ন জগতে পা রাখবেন না বলেও জানিয়ে দিয়েছেন পরিষ্কার করে। বন্ধুরা, আমাদের ভিডিও তিন নম্বরে রয়েছে এমন একজন পর্ন স্টার যাকে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলবেন, ওয়াও, কি দেখলাম মাইরি। জি হ্যাঁ বন্ধুরা, এখন আপনারা যে অ্যাক্ট্রেসটিকে দেখতে পাচ্ছেন এই লাভ অ্যাক্ট্রেস জার্মানিতে বসবাস করেন এবং সেখানকার একটি পর্ন ইন্ডাস্ট্রির সাথে জড়িত রয়েছেন এবং এই পর্ন স্টারের নাম লিয়ানা। তিনি এখন পর্যন্ত বেশ কয়েকটি মুভিতে কাজ করেছেন এবং অর্জন করে নিয়েছেন নিজের সর্বস্বটা।
যদিও লিয়ানাকে দেখলে মনে হয় তার বয়স তিরিশ ঊর্ধ্বে, কিন্তু এটা সম্পূর্ণটা সত্য নয়। লিয়ানার বয়স মাত্র আঠারো বছর এবং এই বয়সে এসে লিয়ানা অর্জন করে নিয়েছেন বেশ সাফল্য। লিয়ানা একজন প্রফেশনাল পর্নস্টারের পাশাপাশি বেশ কিছু পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসিডার। লিয়ানাকে মাঝে মাঝেই আমরা দেখতে পেয়েছি লেডি গিনি নামের একটি ব্রা প্যান্টি কোম্পানির মডেলিং হিসাবে কাজ করতে। যদিও বর্তমানে লিয়ানা পর্ন ইন্ডাস্ট্রিতে কাজ করা কিছুটা কমিয়ে দিয়েছেন, কিন্তু এটা তিনি পুরোপুরি ছেড়ে দেননি। প্রতি মাসে লিয়ানার একটি করে ভিডিও পাবলিশ করা হয়। সেই ভিডিওগুলোতে লিয়ানাকে দেখা যায় তিনি তার সর্বস্বটা দিয়ে মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করছেন। লিয়ানা তার একটি অ্যাডাল্ট ভিডিও শুট করার জন্য চার্জ করে থাকেন পাঁচ থেকে সাত কোটি টাকা। বর্তমানে তিনি বর্তমানে তিনি জার্মানিতেই বসবাস করছেন এবং রিসেন্টলি তার এক সতীর্থর সাথে তার প্রেমের গুঞ্জন উঠেছে। তবে এটা কতটুকু সত্য সেটা লিয়ানা এখনো কনফার্ম করেননি। বন্ধুরা, এবার আমাদের ভিডিওর চতুর্থ নম্বরে রেখেছি সবচেয়ে আকর্ষণীয় এবং গর্জিয়াস একজন পর্ন স্টারকে। জি হ্যাঁ বন্ধুরা, আমি অ্যালেক্স স্টারের কথাই বলছি, যিনি তার আকর্ষণীয় লুকের কারণে পর্ন জগতে এসে ব্যাপক ভাইরাল হয়ে গিয়েছেন। অ্যালেক্স স্টারকে বেশ কিছু কারণে মানুষ পছন্দ করে, এর মধ্যে অন্যতম তার এক্সপ্রেশন এবং দ্বিতীয়ত তার বডি ফিটনেস। অ্যালেক্স স্টার দেখতে বেশ গোলুমলু, তাই তার ভক্তরা তাকে প্রচন্ড ভালোবাসে এবং তার প্রতিটি ভিডিও ওয়াচ করে। বর্তমানে অ্যালেক্স স্টারকে বলা হয় বিশ্বের সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় পর্ন তারকাদের মধ্যে অন্যতম। তিনি পর্ন জগতের মতো একটি সাইটে টপ টেনের মধ্যে অবস্থান করছেন। অ্যালেক্স স্টার তার প্রতিটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকে আট থেকে এগারো কোটি টাকা পর্যন্ত এবং অ্যালেক্স স্টারও বর্তমানে আমেরিকাতেই বসবাস করছেন এবং এই পর্ন সাইটগুলোতে কন্টিনিউ করছেন। আশা করা যায় আরও বেশ কিছু বছর তিনি এখানে কাজ করবেন এবং অর্জন করে নেবেন নিজের সর্বস্বটা। বন্ধুরা, আমাদের ভিডিও সর্বশেষে অর্থাৎ পঞ্চম নম্বরে রেখেছি লিনা রেপ নামের এই রাশিয়ান অ্যাক্ট্রেসকে। লিনা রেপ মাত্র চোদ্দ বছর বয়সে এই পর্ন জগতে পা দিয়ে ফেলেন এবং অর্জন করে নেন নিজের সাফল্য। এখন পর্যন্ত লিনা রেপ রাশিয়ান অ্যাডাল্ট কমিউনিটিতে বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছেন এবং এটা দেখেই বোঝা যায় তিনি কতটা জনপ্রিয় এবং ভাইরাল। লিনা রেপের বর্তমান বয়স একুশ বছর এবং এখন পর্যন্ত তিনি একশো দুইটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন এবং সাফল্য অর্জন করতেই আছেন। লিনা রেপ এখন পর্যন্ত তার একটি অ্যাডাল্ট ভিডিও শুট করার জন্য চার্জ করে থাকেন চার থেকে সাত কোটি টাকা পর্যন্ত এবং লিনার রেপও বর্তমানে এই অ্যাডাল্ট কমিউনিটিতে অ্যাক্টিভ আছেন এবং তিনিও হয়তো বেশ কিছু বছর যাবৎ এখানে কাজ করে নিজের ধুম মাচিয়ে দিতে চান। লিনার রেপ তার একটি সাক্ষাৎকারে বলেন, আমি এখনই এই কমিউনিটি ছাড়ছি না, প্রথমে আমার কষ্ট হলেও এখন আমি মজা পাচ্ছি এবং বিষয়গুলোকে উপভোগ করছি, সেই সাথে মোটা টাকা তো আমার হাতে আসছেই, আর এই সব কিছুর জন্যই আমি আরও বেশ কিছু বছর যাবৎ এখানে কন্টিনিউ করতে চাই। এরপরে আমি আমার জীবন নিয়ে প্ল্যান করব। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে আরও এমন ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেই মন্তব্যটাও করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিওর আপডেট আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।